Follow and subscribe for more updates.
Doctor Hingorani শাসনের ভঙ্গিতেই বলেন, তোমার লজ্জা করে না? ওপরে যাবার বন্দোবস্ত তো প্রায় পাকাই করে ফেলেছিলে। তোমার কাজের লোক মদন ঠিক সময় উদ্ধার না করলে কোথায় থাকতে তুমি? এরপর তাদের মুখ থেকেই শুনি মদন আমায় ওই অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে ল্যান্ডফোন থেকে ফোন করে গৌতমকে। মদন মোটামুটি এসব কাজ করতে পারে, প্রতাপও পারে। গৌতমের কথা মতো ওরা দুজনেই আমাকে ওই অবস্থায় এই নার্সিংহোমে নিয়ে আসে। এই রাত সাত দিন রোজ দুবেলা গৌতম এসেছে। মদন আমায় দেখতে না পেলেও আইসিইউর সামনে থেকে এক মুহূর্তও নড়েনি। আজ আমার হুঁশ ফিরেছে শুনে মন্দিরে ছুটেছে পুজো দিতে। আবেগে চোখে জল এলো। এরা সবাই আমায় কত ভালোবাসে, অথচ এই কদিন আমি শুধু স্বার্থপরের মতো নিজের কথাই ভেবে গেছি। কি স্বার্থপর আমি! মনে একটা প্রশ্ন বারবার ফিরে আসছিল। থাকতে না পেরে প্রশ্নটা করেই ফেলি, ডক্টর বলো, গোলাপের গন্ধটা কোথা থেকে এলো? আমার ঘরে কোথাও গোলাপ ছিল না, বাগান তো আমি নিজেই উবড়েছি। তবে সেটার উত্তরও মদন তোমার ডাক্তারকে দিয়েছে। ডক্টর হিঙ্গরানি হাসলেন। তুমি ওকে রুম ফ্রেশনার আনতে দিয়েছিলে। ও জানতো না যে তোমার রোজ এসেন্সে মারাত্মক অ্যালার্জি। বেচারা একটা রোজ এসেন্সের রুম ফ্রেশনার এনেছিল। এইবার ব্যাপারটা পরিষ্কার হলো, ক্যামোফ্লেজিয়া নয়, আসল ভিলেন এই রুম ফ্রেশনার। আমি ঘরে ঢোকার আগেই সম্ভবত মদন স্প্রে করে ফেলেছিল। ঘরে ঢোকা মাত্রই ওই গন্ধটা পেয়েছি। গন্ধটা কাটানোর জন্য দরজা জানলা বন্ধ করে দিয়ে বোকার মতো ওই রুম ফ্রেশনারটা বারবার স্প্রে করেছিলাম, যার জন্য গোলাপের গন্ধ ক্রমশই বাড়ছিল, আর তার সঙ্গে বাড়ছিল আমার allergy. And then five নেস্টোমিফিন্স with alcohol. Doctor Hingorani বললেন, আর একটু হলেই চ্যাপ্টার ক্লোজ হচ্ছিল তোমার। বেঁচে যে আছো এই অনেক। আমি আনন্দে গদগদ হয়ে বলি, স্যার আপনাদের দেখে যে কি আনন্দ হলো কি বলি, আমাদের যে কি অবস্থা হয়েছিল। হ্যাঁ জানি। ডক্টর বসু বললেন, তুমি তো একেবারে ভেউ ভেউ করে কাঁদছিলে। ওর কথা শুনে চমকে উঠলাম। উনি জানলেন কি করে? দুজনে তো কোমায় ছিলেন।
কথাটা বলতেই উত্তর এলো, ঘোড়ার ডিম ছিলাম, কিচ্ছু হয়নি আমাদের, স্রেফ অসুস্থতার অ্যাক্টিং করে কয়েকটা দিন ছুটিতে কাটাচ্ছিলাম। আমি পুরো হাঁ। তবে ক্যামোফ্লেজিয়া? যা ভাবছিলাম তার সবকটাই কি ক্যামোফ্লেজিয়া? হেসে ফেললেন ডক্টর হিঙ্গরানি। ক্যামোফ্লেজিয়ার ফর্মুলা শুনবে? বেশ, শোনো তাহলে। এরপর ডক্টর যা বললেন তাতে আমার আর একবার হার্ট ফেল করার মতো দশা হলো। ডক্টর হিঙ্গরানি, ডক্টর বসু ও ডক্টর টোডি তিনজনে মিলে গোপনে ক্যান্সারের ওপর রিসার্চ করছিলেন, ক্যান্সারের ওষুধ বের করার চেষ্টা করছিলেন। কাজ অনেকটাই গুটিয়ে এসেছে, অথচ এক্সপেরিমেন্ট এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মূলধন অপর্যাপ্ত। সরকারি সাহায্য চাইলেন, প্রত্যাখ্যাত হলো তাদের আবেদন। এদিকে কাজ এগোনোর জন্য টাকা চাই, কি করণীয়? এই সময় ডক্টর টোডির মাথায় একটা অদ্ভুত বুদ্ধি জাগল। তিনি বললেন যে সরকার জীবনদায়ী ঔষধের পেছনে টাকা খরচ করে না, কিন্তু মরণাস্ত্রের পিছনে করবে। তাই তিনজনে মিলে তৈরি করলেন এই সাইলেন্ট কিলার পরিকল্পনা। নতুন আবিষ্কারের উদ্দেশ্য নিয়ে নয়, সরকারের কাছ থেকে কিছু টাকা হাতানোর জন্য, যাতে তাদের গোপন আবিষ্কারের কাজ ঠিকঠাক চলতে পারে। তাহলে আমরা যে দেখলাম ক্যামোফ্লেজিয়ার শুঁকে গিনিপিগগুলো মরল? ডক্টর বসুর সহাস্য উত্তর, ওগুলো রোগে ভোগে কষ্ট পাচ্ছিল, তাই ভাবলাম মার্সিডেট দিয়েই দিই। ত্রিশ মিলিগ্রাম অ্যাকোনাইট আগেই ওদের শরীরে পুশ করা ছিল, একদম সঠিক মাত্রায়, সঠিক টেম্পারেচারে, যাতে ঠিক এক ঘন্টা পরেই মারা যায়। আর ঠিক এক ঘন্টা পরেই তোমরা ডেমো দেখছিলে। আর হ্যাঁ, আমি হাঁ, কি বলবো বুঝতে পারছিলাম না। তবে তবে রং পাল্টানোর ব্যাপারটা? ওটাও প্রযুক্তিবিদ্যার কারিকুরি ডিয়ার। ডক্টর হিঙ্গরানি হাসছেন। যে ডায়াসের ওপরে আমি দাঁড়িয়েছিলাম তার ঠিক মাথার ওপরেই একটা ন্যানো প্রজেক্টর ছিল, সেটা কন্ট্রোল করছিলেন ডক্টর বসু। আমি সারফেসে যে রং রাখছিলাম উনি ঠিক সেই রকম আলোই প্রজেক্টরের মাধ্যমে ফুলটার ওপর ফেলছিলেন। ওটার অরিজিনাল রং সাদা বলে মনে হচ্ছিল রংটা পাল্টে পাল্টে যাচ্ছে। আর ডক্টর টোডি? ডক্টর হিঙ্গরানি দীর্ঘশ্বাস ফেললেন। ওনার মৃত্যুটা অরিজিনাল। বড্ড ড্রিঙ্ক করেছিলেন আজকাল। ওটা আমাদের প্ল্যানের মধ্যে ছিল না। কথা ছিল আমি কাঁচের মধ্যে যে ফুলটা ছিল সেটা একদম নষ্ট করে ফেলবো এবং মাথা ফাটিয়ে ক্যামোফ্লেজের চুরি হওয়ার নাটক করব। আর সেটা করতে হবে কয়েকদিনের মধ্যেই, কারণ কয়েকদিন পরেই ডিফেন্স ক্যামোফ্লেজিয়া নিয়ে যাবে। তার আগেই।
তাহলে ওটাও নাটক? হ্যাঁ, ডক্টর হিঙ্গরানি বললেন। ভেবেছিলাম যে ডিফেন্স মিনিস্ট্রি হতাশ হয়ে এমন জিনিস দ্বিতীয়বার আর তৈরি করার কথা বলবেন না, কিন্তু তারা আমাদের ওপর চাপ দিতে লাগলো দ্বিতীয়বার ক্যামোফ্লেজিয়া তৈরি করার জন্য। কি করে এড়ানো যায় তাই ভাবছিলাম। এর মধ্যেই ডক্টর টোডি হার্ট ফেল করলেন। ওর হার্ট হার্টের অবস্থা খারাপ ছিল, মৃত্যুটা খুব স্বাভাবিক, কিন্তু ওর মৃত্যুটাই আমাদের রাস্তা দেখিয়ে গেল। ঠিক তখনই দুজনে মিলে ঠিক করলাম এই রকম একটা নাটক করব, যাতে ডিফেন্স মিনিস্ট্রি হাড়ে হাড়ে টের পায় যে এই জাতীয় অস্ত্র কি মারাত্মক হতে পারে। তিনি হাসতে হাসতে বললেন, আশা করি এতদিন কোমায় থাকার পর ওরা আর আমাদের নতুন করে ফের জিনিসটা আবিষ্কার করতে বলবে না। যথেষ্টই ভয় পেয়েছে। বিস্ময়ের প্রায় শেষ পর্যায়ে পৌঁছেছিলাম। ব্যাপারটা যত পরিষ্কার হচ্ছিল ততই নিজের গালে চড় মারার ইচ্ছেটা প্রবল হয়ে উঠছিল। তা সত্ত্বেও আমার মনে একটা কিন্তু ছিল, ডিফেন্স মিনিস্ট্রির টাকাটার কি হবে? কি আর হবে? ডক্টর সুন্দর হাসলেন। ওই কথা ভেবেই ক্যামোফ্লেজিয়ার একটা মোটা টাকার ইন্স্যুরেন্স করিয়ে রাখা হয়েছে। সেই টাকা থেকেই ওদের টাকা ফেরত যাবে। বাকি টাকাটা লাগবে আমাদের ক্যান্সার রিসার্চ প্রজেক্টে। তার মানে ক্যামোফ্লেজিয়া? ওই নামে কোনো কিছুই ছিল না, এখনও নেই, আগামীতেও হবে না। তিনি দুষ্টু বাচ্চার মতো হেসে উঠলেন। তোমরা যা দেখেছ সেটা নেহাতই একটা ঘাসফুল, আর বাদবাকি সব মায়া। এ কথা আগে আমরা তিনজন আর পরে এই নার্সিংহোমের ডক্টর জানতেন। তিনি চমৎকার অ্যাক্টিং করেছেন, আর এখন জানলে তুমি। আমি হতভম্ব হয়ে বসে রইলাম। তাহলে এতদিন কিসের ভয় পেয়ে এসেছি? হঠাৎ করে প্রতাপের মুখটা মনে পড়ল। বড় কষ্ট হলো ওর জন্য। বাড়িতে ফিরে ওকে বোঝানোর চেষ্টা করব নিশ্চয়ই, কিন্তু ও কি বুঝবে?
Follow and subscribe for more updates.